মুর্শিদাবাদ জেলার মোট 167 প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো, যার মূল্য প্রায় 718 কোটি 19 লক্ষ টাকা। এর মধ্যে উদ্বোধন করা হলো 93টি প্রকল্প, শিলান্যাস করা হলো 34টি প্রকল্প। আজকে যেগুলো উদ্বোধন মানে হয়ে গেছে কাজ, সেটা হচ্ছে কুলি মোরগ্রাম রাস্তার মানোন্নয়ন 127 কোটি 65 লক্ষ টাকা দিয়ে, বহরমপুর 34 নম্বর জাতীয় সড়কের মানোন্নয়ন 24 কোটি 47 লক্ষ টাকা, সাগরদিঘি ব্লকে চন্দনবাটি মোড় থেকে বড়লা রেলওয়ে ক্রসিং পর্যন্ত রাস্তা নির্মাণ 19 কোটি 36 লক্ষ টাকা, জলঙ্গি ব্লকে চুনাখালী জলঙ্গি রাস্তার মানোন্নয়ন 17 কোটি 23 লক্ষ টাকা, সাগরদিঘি ব্লকে গোপালদিঘি মোড় থেকে পলসন্ডা মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ 16 কোটি 55 লক্ষ টাকা, লালগোলা ব্লকে ভবানীপুর রাজারামপুর রাস্তার 16 কোটি 26 লক্ষ টাকা, ডোমকল ব্লকে রাজাপুর গড়াইমারি রোড এবং ভাটশালা কুশবেড়িয়া রোডে মানোন্নয়ন 12 কোটি 32 লক্ষ টাকা। সেম মানোন্নয়ন খড়গ্রাম ব্লকে শেরপুর বিষ্ণুপুর রাস্তা 11 কোটি 72 লক্ষ টাকা, বহরমপুর এবং লালবাগ পৌরসভার কার্জন রোডে 10 কোটি 20 লক্ষ টাকা, ইসলামপুর রানীনগর কাতলামারি রাস্তায় শিয়ালমারি নদীর ওপর ব্রিজ নির্মাণ 8 কোটি টাকা, জলঙ্গি ব্লকের সাদি কান্দিয়ালা স্কুল মোড় থেকে ফকিরবাদ মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ 7 কোটি 96 লক্ষ টাকা, রানীনগর 1 নম্বর ব্লকে পাতুর রোড থেকে পোমাইপুর পর্যন্ত রাস্তা নির্মাণ 5 কোটি 7 লক্ষ টাকা। এগুলো কাজ হয়ে গেছে, আজকে উদ্বোধন হলো। কান্দি মহকুমা হাসপাতালে 100 বেডের ইনডোর এবং এমার্জেন্সি বিল্ডিং এবং 6টি বেডের ডায়ালিসিস সেন্টার চালু করা হলো। সুতরাং এর জন্য 12 কোটি 52 লক্ষ টাকা খরচ হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যেগুলো লোকের কাজে লাগবে, 20 বেডের dialysis centre, level 2 trauma care unit এবং 12 বেডের বার্ন কেয়ার ইউনিট, এর জন্য 5 কোটি 98 লক্ষ টাকা দেওয়া হয়েছে। জেলা জুড়ে 15টি সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করার জন্য নির্মাণ হয়ে গেছে 4 কোটি 83 লক্ষ। শামশেরগঞ্জের অনুপনগরে আমি বলেছিলাম একটা বিড়ি হাসপাতাল করব, এখানে বিড়ি কর্মীর সংখ্যা বেশি, তাদের জন্য 100 বেডের বিড়ি হাসপাতাল নির্মাণ করে দেওয়া হয়েছে। ফরাক্কা ব্লকে বল্লালপুরে 30 বেডের ফরাক্কা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ করা হয়েছে।
নওদা ব্লকের আমতলা গ্রামীণ হাসপাতাল, সাগরদিঘি ব্লকের গৌরীপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নতুন ইনডোর বিল্ডিং নির্মাণ করা হয়েছে। গঙ্গার ডান তীরে সংরক্ষণের কাজের জন্য 79 কোটি 51 লক্ষ টাকা খরচ করা হয়েছে। জেলা জুড়ে বিভিন্ন ব্লকের বিদ্যালয়ের পরিকাঠামো নির্মাণের জন্য 44 কোটি 45 লক্ষ টাকা খরচ করা হয়েছে। নবগ্রাম ব্লকে ছাত্রদের জন্য দুটি হস্টেল নির্মাণ 5 কোটি টাকা খরচ করা হয়েছে এবং ছাত্রছাত্রীদের জন্য ফরাক্কা এবং বহরমপুরে সংখ্যালঘু ছাত্রীদের জন্য দুটো হস্টেল নির্মাণ হয়েছে। এছাড়াও বড়ুয়া ব্লকে পানীয় জল প্রকল্পে 11 কোটি 17 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বহরমপুর পৌরসভায় খাদি প্রোডাকশন সেন্টার নির্মাণ 4 কোটি 76 লক্ষ টাকা দেওয়া হয়েছে।